জাপানিজ ভাষায় কিছু শব্দ এবং তার বাংলা অর্থ। কান্তান না, এটি একটি অ্যাডজেক্টিভ, এর বাংলা অর্থ সহজ। চিকাই এর বাংলা অর্থ কাছে। তো ওই এর বাংলা অর্থ দূরে। হা ইয়াই এর বাংলা অর্থ তাড়াতাড়ি। ওসই এর বাংলা অর্থ দেরি। ওই হিতগা এর অর্থ অনেক, যেখানে অনেক লোক বা অনেক জনবহুল বোঝাবে সেখানে এটি ব্যবহৃত হবে। সুকুনাই হিতগা এটির অর্থ কম লোক অথবা দ্রব্য। সুজুশি এর বাংলা অর্থ শীতল। আতাতাকাই এর বাংলা অর্থ উষ্ণ অথবা গরম। আমাই এর বাংলা অর্থ মিষ্টি। কারাই এর বাংলা অর্থ ঝাল। ও মই এর বাংলা অর্থ ওজন বেশি, অর্থাৎ কোনো বস্তুর ওজন বেশি বা কোনো ব্যক্তির। কারুই এর বাংলা অর্থ হালকা অথবা এটাকে আকারুইও বলা হয়, উজ্জ্বল। ই অথবা ইওই এটা ভালো অথবা পছন্দ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিসেৎসু এর বাংলা অর্থ ঋতু। হারু এর বাংলা অর্থ বসন্তকাল। নাৎসু এর বাংলা অর্থ গ্রীষ্মকাল। আকি এর বাংলা অর্থ শরৎকাল। ফুইউ এর বাংলা অর্থ শীতকাল। তেনকি এর বাংলা অর্থ আবহাওয়া। আমে এর বাংলা অর্থ বৃষ্টি। এগুলোই ছিল এন ফাইভ লেভেলের জন্য কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং তার বাংলা অর্থ।